নিজের বাপরে খুন করছে নিজের মাইয়া, তাও শুধু এই কারণে, কারণ সে চাইছিল মাইয়া নেশা আর সমকামী জীবন থেকে ফিরে আসুক। হ্যাঁ, এইটাই এখনকার উন্নত প্রজন্মের স্বাধীনতা, জীবনের নামে বিকৃতি। আট মে ভোররাত চারটা সাভারের মজিদপুর একটা পাঁচতলা বাড়ির ভেতরে রক্তে ভেজা লাশ হয়ে পড়েছিলেন ছাপ্পান্ন বছরের আব্দুস সাত্তার। তাকে কুপিয়ে খুন করেছে তার একমাত্র মেয়ে জান্নাত জাহান শিফা। সেই মেয়ে যার জন্য এই পিতা নিজের রুম ছেড়ে ডাইনিংয়ে ঘুমাতো, খালি যেন মেয়েটা একটু স্বাচ্ছন্দ্যে থাকে। অথচ সেই মেয়ে নিজের হাতে বাবার বুক ছিঁড়ে দিয়েছে। কারণ কারণ সে আর তার দুই বান্ধবী একসাথে থাকতো আর জড়িয়ে পড়েছিল সমকামীতা আর মাদকের ঘোরে। বাবা সহ্য করেছিল অনেক দিন, কিন্তু এক সময় তিনি প্রতিবাদ শুরু করেন। তিনি চাননি তার মেয়ে বিকৃত জীবন বেছে নিক, চাননি মেয়েটা শরীর আর নেশার দাস হোক। থানায় গিয়েছিলেন, জিডি করেছিলেন, দিনের পর দিন নিজের আত্মত্যাগ মেয়েকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সেই বাবা এক রাতে দেখে ফেলেন তার মেয়ে ও বান্ধবীরা রুমে আপত্তিকর অবস্থায়। তখনই তিনি বুঝে যান মেয়েরা শুধু নেশায় নয়, বিকৃত যৌনাচারে জড়িয়ে গেছে। এ শুধু নৈতিকতা না, এ এক ভয়ঙ্কর মানসিক বিকৃতি। এ ঘটনার আগেও দু হাজার তেইশ সালে এই মেয়ে নিজের বাবার নামে ধর্ষণের মিথ্যা মামলা দিয়েছিল। ফরেন্সিক রিপোর্ট, মেডিকেল রিপোর্ট সব প্রমাণ করেছে অভিযোগ ভিত্তিহীন। আদালত তাকে খালাস দিয়েছিল। তবুও থেমে যায়নি মেয়েটার বিকৃত খেলা। আট মে সে পরিকল্পনা করে বাবাকে সরিয়ে দেবে, কারণ তার ব্যক্তিগত স্বাধীনতায় নাকি বাবা বাধা দিচ্ছিলেন। হত্যার পরে অভিনয় করে ট্রিপল নাইনে কল দিয়ে বলে বাবা ধর্ষণ করেছে, আত্মরক্ষায় খুন করেছি। পুলিশ এসে দেখে সব সাজানো নাটক, কোথাও কোনো ধর্ষণের আলামত নেই। খুনের আগে ও পরে সে ভিডিও রেকর্ড করে জনগণের কাছে সাপোর্ট চায়, জামিন চায়, যেন এই ঘৃণিত হত্যার দায় থেকে পার পেয়ে যায়। সাভার মডেল থানার ডিউটি অফিসার এস আই বিভা নিশ্চিত করেছেন মেয়েটি এবং তার বান্ধবীরা অনৈতিক কাজেও লিপ্ত ছিলেন, বাবা বাধা দেওয়ায় খুন করেছে। আদালতে তুলে নেওয়ার পর মেয়েটি একশো চৌষট্টি ধারা স্বীকারোক্তি দিয়েছে। সে নিজেই বলেছে, বাবা আমার সম্পর্ক আর স্বাধীনতার বাধা দিচ্ছিল, তাই তাকে সরিয়ে দিয়েছি। সে স্বীকার করেছে তার সমকামী সম্পর্ক আছে এবং নিয়মিত মাদক সেবন করত। এই ঘটনা শুধু একটা হত্যাকাণ্ড নয়, এটা আমাদের সমাজের ভাঙনের সবচেয়ে জঘন্য নমুনা। যখন সন্তান সমকামী বিকৃতির নামে স্বাধীনতা দাবি করে আর নিজের পিতাকে কুপিয়ে খুন করে, তখন বুঝতে হবে এই সমাজে আগুন লেগে গেছে। মাদকের ছোবল, বিকৃত নারীবাদ, সীমাহীন স্বাধীনতার নামে পশুত্ব, এইগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। ইসলাম সহ সব ধর্মই সমকামীতা ও মাদক কঠোরভাবে নিষিদ্ধ। এই জিনিসগুলো সমাজে ছড়ালে শুধু পরিবার না, জাতীয় শেষ হয়ে যাবে। যখন পরিবারে ধর্ম থাকে না, নীতি থাকে না, ভালো মন্দ শেখানোর লোক থাকে না, তখন সন্তানেরা পশু হয়। এই মেয়ে তার বাবার বুক ছিঁড়ে দিয়েছে শুধু কারণ সে স্বাধীনতা চেয়েছিল বিকৃত জীবনের। আব্দুস সাত্তারের এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, এটা একটা সামাজিক আত্মহত্যা, মূল্যবোধের পচন আর নৈতিকতার পরাজয়। এই ঘটনা প্রতিটা মা বাবার চোখে আঙ্গুল দিয়ে দেখায়, বাচ্চাকে শুধু স্কুল পাঠালেই হবে না, আইন জানালেই হবে না, ভালোবাসা, ধর্মীয় শিক্ষা আর শাসন দিতে হবে। না হলে একদিন হয়তো আপনিও নিজের সন্তানকে চিনতে পারবেন না।